এখন বাজে সকাল 7টা। উঠে গেছি অনেকক্ষণ, উঠে জানো তো বসেছিলাম, কিছুই ভালো লাগছে না, এত গরম পড়ছে। তো হাই এভরিওয়ান, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো জানি কেউ ভালো নেই এই গরমে, কিন্তু কি করব বলো? তোমাদের তো আমার রেগুলার জিজ্ঞেস করতে যে তোমরা কেমন আছো। আমিও কিন্তু গাইস ভালো নেই, যেহেতু এত গরম পড়ছে, কেউ কি ভালো থাকে বলো? তো এখন তো ওপরে যাচ্ছি না, নিচেই থাকছি, তোমরা তো জানো। যেহেতু ওপরে যদি থাকি না গাইস, পুরো সিদ্ধ হয়ে যাবো, মানে এত গরম পড়ছে গাইস। নিচেটা বেশ ভালোই আছে কিন্তু ওই আমার মানে একটু সমস্যা, সে সমস্যাটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখো বিছানাটা আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা জিনিসই বেস্ট ভালো লাগে সকালবেলা উঠে গাইস, এই যে ছোট্ট ছোট্ট পাখির আওয়াজগুলো এত কিউট লাগে তোমাদেরকে কি বলবো। তো তোমরা শোনো, মানে এত ভালো লাগে কি বলবো। আর এখানে দেখতে পাচ্ছ মানে পাখির মানে গাছের ওই পিক পিক করে ডাকছে। আর এখানে দেখো সেই কুট্টুসের একটা বাচ্চা মানে গাছের উপরে উঠে আর দেখো পাখিটা ধরতে যাচ্ছে, কিন্তু ওই পাখিটা কি ধরতে পারে? রেগুলার এমনই করে জানো তো। তো এই বসে আছি, কি করব, কাজের কাকিমা এখন কাজ করছে আর মা চা করছে, তাই ভাবলাম এখন তো কোনো কাজ নেই, বিছানা টিছানা তোলা হয়ে গেছে। আর গাইস এত গরম পড়ছে গাইস, আর কিছু ভালো লাগছে না। আর আমাদের নিচের ঘরে তো বেশ ঠান্ডা, মানে মনে হচ্ছে না যে গরম পড়ছে। মানে আমাদের এখানে যেহেতু আমাদের পিছনে সবেদা গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, জামরুল গাছ আছে, সব রকম গাছ আছে, তার জন্য গরমটা আমাদের মনে হয় না। কিন্তু গাইস একটাই সমস্যা, আমাদের এই মানে এই ঘরের তক্তপোষটা না গাইস অনেকটাই ছোট, তো তার জন্য একটু শোয়ার মানে একটু প্রবলেম হচ্ছে। যেহেতু মানে আমার শোয়ার প্রবলেম হয় না, যেহেতু এক মানে আমার বেবিটা তো তোমরা জানো বেবির অনেকটা জায়গা লাগে। তো যাই হোক, ওটা একটু সমস্যা, না হলে আর কোনো সমস্যা নয়। এখানে আমি চা খেতে বসে পড়েছি আর ওই টাকা গুনছি, যেহেতু কি জানো তো অরিন্দমের মানি ব্যাগে যেসব খুচরো টাকাগুলো থাকে ও আমাকে রেগুলার দেয়। আর বৃহস্পতিবারে মানে সপ্তাহে একটা দিন বৃহস্পতিবারে স্রাং ট্রাং করে আমার একটা মা লক্ষ্মীর ঘর আছে, তো ওই ঘরটা তোমরা তো জানোই, তো ওই ঘরটায় আমি মানে ওই 2 টাকা হোক, 4 টাকা হোক, 5 টাকা হোক, আমি মানে প্রতি বৃহস্পতিবার করে ফেলি। তো সামনের বৃহস্পতিবারে ফেলা হয়নি একটু সমস্যার জন্য, তো তার জন্য অরিন্দম বলছেন আগের বৃহস্পতিবারে ফেলা হয়নি, তো তার জন্য এই টাকাটা না উনি ফেলবে। আর সকাল থেকে গাইস কতবার যে নাইটি পাল্টাচ্ছে কি করবো, মানে ঘামে তো আমি থাকতেই পারছি না, এত গরম পড়ছে, মানে এত আমাদের চেয়ে না আমার মেয়ের যেন বেশি কষ্ট হচ্ছে গাইস। ওর তো যেহেতু হ্যাঁ, আর সবাই বলছো মেয়ের চুল তোমরা কি কাটবে না গাইস? ভাবছি এখন কাটবো না, পরে কাটবো। আর এখানে দেখতে পাচ্ছ গরমে তো কিছু রান্না করতে ভালোই লাগছে না। এখানে থোড় ভাজা কালকে গাছ ছিল অল্প মতো, তো সেই থোড়টা আবার অল্প ফেলে দেবো, তাই ভাজা করছি।
আর বাবা আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, 1 কিলো ইলিশ মাছ। তো আমাদের বাড়িতে শুধু ইলিশ মাছ রান্না করলে হবে না, যেহেতু অরিন্দম খান না, তো অরিন্দমের জন্য বাটা মাছ নিয়ে এসছে। অরিন্দম বলছে আজকে ঝাল করবে, আজকে আর বাটা মাছের ঝাল করতে হবে না, তো ওর জন্যই আমি বাটা মাছ ভাজা করেছি। আর এখানে দেখো আমার 2 পিস, বাবার 2 পিস আর মার 2 পিস ইলিশ মাছ রান্না করছি। আমার ইলিশ মাছ ভালো লাগে, মানে একেবারে যে খুব যে ভালো লাগে তা নয়, মানে ভালো লাগে এটাই। আর যে আমার শাশুড়ি মার তো খুব প্রিয় একটা মানে ইলিশ মাছ, আর আমার মানে ততটা ভালো লাগে না, খেতে ভালো লাগে এটাই। আর এখানে অরিন্দমের জন্য 2 পিস ওই বাটা মাছ ভাজা রেখেছি, আর মায়ের জন্য 2 পিস ইলিশ মাছ। আর ইলিশ মাছটা অনেকটা, আর ইলিশ মাছগুলো গাইস মানে এত সুন্দর ডিম হয়েছে, তোমাদেরকে কি বলবো আমি, মানে খুব সুন্দর ডিম হয়েছে। তো চলো কটা কাপ প্লেট বার করি। কাপ প্লেট বলতে গিয়ে যেহেতু মানির তো আমার পুচকুটার জল গরম করে খাওয়াতে হয়, আর বাবা কালকে আমার একটা মানে ওই ইয়ে চায়ের কাপ, এইটা কিসের বেশ না ভুলে গেছি, মানে এইগুলো কিন্তু সব বাবার অফিসের গিফট করা, মানে এটা না কিসের আমি না গাইস ভুলে গেছি, তো বাবার কাছে জিজ্ঞেস করে আমি তোমাদেরকে বলবো। মানে গরম জল অনেকটা ফুটিয়ে আমি রাখি। আর এইগুলো মানে এত সুন্দর সুন্দর জিনিস গাইস, তোমাদেরকে কি বলবো, আরও অনেক আছে গাইস, একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। এইগুলো কিন্তু সব বাবার অফিস থেকে দেওয়া, মানে কালেকশানগুলো এত সুন্দর দেখতে তোমাদেরকে বলবো। আর কাপগুলো গাইস এত সুন্দর কাপ, এই কাপগুলো ইউজ করা হয় না, এগুলো জাস্ট একটা করে স্মৃতি, যেহেতু বাবার জিনিস। আর বাবার কিন্তু প্রচুর প্রচুর আরও ওপরে বাংকারের ওপরে আছে, আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব। এই গরমে না গাইস একটু বর্ষা নামুক, যেহেতু ওপরে না গাইস যাওয়াই যাচ্ছে না, আমরা তো এই এক সপ্তাহ নিচেই এসেছি, ওপরে টোটাল আমি যাই না, খুব কম। যেহেতু যখন ভিডিও একটু ভয়েস দিতে হয় তখনই আমি একটু ভয়েস দেওয়ার জন্য যাই, তখন আমি ঘেমে একাকার হয়ে যাই গাইস। এত কষ্ট করে ভিডিও করছি গাইস, তোমাদেরকে কি বলবো। আর এই এগুলো দেখেছো, মানে গ্লাসগুলো, মানে প্রতিটা জিনিস এত সুন্দর গাইস, তোমাদেরকে কি বলবো আমি, খুব সুন্দর সুন্দর জিনিস। তো রান্না টান্না সব হয়ে গেছে, মাম্মামের স্নান করে দিচ্ছে। আর এখান দিয়ে যাচ্ছিলো আইসক্রিম ব্যাপারী, তো মা একটা আইসক্রিম খাচ্ছে আর আমি। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাম্মাম কিছু একটা বলবে, দেখো কি বলছে। মানে আমার মাম্মাম বুঝতেই পারছে না যে আমার ছবি দেখা যাচ্ছে এবং মাম্মামের ছবি কেন দেখা যাচ্ছে। আর এখন আমি এসেছি আমাদের ওপরে ভয়েস দিতে। তো গাইস আমি ঘেমে একাকার হয়ে গেছি। তো যাই হোক, আর অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি। এখন এত গরম পড়েছে গাইস, আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও নিজের লোক হিসাবে। আর এখানে আমি ডান্স করছি আর আমার মেয়ে কিন্তু ভীষণ হ্যাপি। তো যাই হোক বন্ধু, আজকে মতো টাটা, বাই বাই। তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। এই গরমে প্লিজ তোমরা কেউ বাইরে বার হয়ে না, হলে ছাতা ইউজ করো, একটু করে টক দই খেয়েও, টক দই না সবাই তো সবার সামর্থ্য সমান না, তো একটু লেবুর জল খেয়েও প্লিজ। মানে এই গরমে আমাদের এখানে কিন্তু 3-4 জন মারা গেছে গরমে, মানে বাজার করতে এসে হঠাৎ বাজারের ব্যাগ হাতে করে নিতে নিতে হার্ট ফেল হয়ে মরে যাচ্ছে। তার জন্য বলি প্লিজ তোমরা বাড়িতে থেকো, সাবধানে থেকো।